সেই হাতিয়াকে এই বাংলাদেশে ফেরত পূর্ব পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হতে পারে না ঠাটা কলমের সম্পর্ক আর জনগণের সম্পর্ক কোনদিন এক হতে পারে না আজকে আমাদেরকে কারণ দেখানো হয় কিছু মহল থেকে যে যদি এই বাংলাদেশের আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ না আসে তাহলে ওই ভারত কি না কি মনে করে বসে যে ভারত আমাদের তিন দিকে আছে আমি স্পষ্ট করে এই অবুতানের ক্ষেত্র সে আলাদা থেকে বলতে চাই ভারতের দিকে আমরা তাকাতে পারি কিন্তু ওই আদিবর্তবাদী ভারতের দিকে আমরা ঘৃণা করে তাকাবো না ভারত এতগুলো খুনের হুকুমকারী ওই কু리에 আজকে স্বাক্ষর দিয়েছে সেই হাতিটাকে এই বাংলাদেশে ফের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিক হতে পারে না খাতা কলমের সম্পর্ক আর জনগণের সম্পর্ক কোনদিন এক হতে পারে না আমরা ভারতকে স্পষ্ট করে একটা কথা বলি বাংলাদেশের সাথে যদি প্রতিবাসীর সম্পর্ক আগামীতে তারা দেখতে চায় তাহলে যে সকল খুনিকে তারা ওই জায়গায় আরামের স্থাপনা আবাসন দিয়ে রেখেছে তাদেরকে বাংলাদেশে পাঠাতে হবে হবে আজকে থেকে দশ মাস আগে বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকে থাকত কখন বাংলাদেশকে বিভিন্ন জায়গায় স্যাংশন দেয়া হবে কখন আমেরিকা হস্তক্ষেপ করবে কখন হাসিনা মারা যাবে কখন পরের ইলেকশন আসবে তারপরে তারা মাঠে নামার প্রস্তুতি দিত কিন্তু যেই ছাত্র জনতা মাঝপথে নেমে জীবন দিয়ে এই খুনি হাসিরাকে দেশ ছাড়া করেছে তাদের জীবনের এই যে হত্যাগুলো এগুলোর বিচার হওয়া পূর্ব পর্যন্ত বাংলাদেশে অন্য কোনো কিছু নাম নেয়া এই অন্তর্বর্তীকালীন সরকারের মুখে মানায় না রাজনৈতিক দলগুলো আজকে সময়ের বিবেচনায় প্রতিযোগিতায় নেমেছে আগে সংস্কার নাকে আগে নির্বাচন মাথায় স্পষ্ট করে ঢুকিয়ে রাখুন সংস্কার নাকি নির্বাচন এই খেলা হাসিনার হুকুমে এবং ভারতের প্রেসক্রিপশনে এই পিল খেলা হত্যাকাণ্ড হয়েছে সপ্তাহে হত্যাকাণ্ড হয়েছে জুলাইয়ের হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার হওয়ার পূর্ব পর্যন্ত হতে পারে না। সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যে একটি কথাই বলবো এই যে জেনারেশন এই জেনারেশনকে জেনারেশনকে ভয় করুন এই ভয় করুন যদি এই জেনারেশনের রক্তের উপরে দাঁড়িয়ে ইমোশন নিয়ে খেলার চেষ্টা করেন এই জেনারেশন সকল ক্ষমতার বিপক্ষে গিয়ে যে কাউকে টেনে হিস্ট্রি নামাতে পারে কুয়ে ওই ফিসি তার প্রমাণ ইনকেলাপ পঞ্চকে ধন্যবাদ জানাই যে তারা সকলকে নিয়ে আজকের এই শহীদ বার্ষিকী আয়োজন করেছে এই মঞ্চের সকল শহীদ পরিবার সামনে থাকা সকল আহত যোদ্ধাকে সামনে রেখে একটি কথাই বলি এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় লেজিটিমেসি হচ্ছে এই শহীদরা এই শহীদদের হত্যার বিচার করার পূর্ব পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্য কোনো কিছুর চিন্তা করে তারা তাদের সারা জীবনের এই রক্তের দায়বদ্ধতা কখনো এড়াতে পারবে না ইনকিলাব জিন্দাবাদ সবাই একটু আমরা